হ্যালো বন্ধুরা, রিমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে, সেটা হচ্ছে ইলিশ মাছের কালো জিরে দিয়ে ঝোল। এখানে রয়েছে কালো জিরে, লঙ্কা, নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, কাঁচকলা, বেগুন আর ইলিশ মাছ। তাহলে চলুন দেখে নিই কালো জিরে, বেগুন আর কাঁচকলা দিয়ে কিভাবে বানায় ইলিশ মাছের ঝোল। এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছেড়ে দেব কাঁচকলা। এখানে আমি একটা কাঁচকলা নিয়েছি। এবার কাঁচকলার মধ্যে দিয়ে দেব নুন, আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি কাঁচকলাগুলোকে একটু ভেজে নেব। কাঁচকলাগুলোকে সুন্দর করে ভেজে নেব। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচকলাগুলো উঠিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনের মধ্যে দিয়ে দেবো একটু নুন। এবার বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব।
বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো উঠিয়ে রাখবো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে অবশ্য ফ্লেভারটা খুব সুন্দর আসে কাঁচা লঙ্কা ভাজার, কিন্তু যেহেতু এটা খুব ঝাল হয়ে যাবে, আমার ছেলে খেতে পারবে না, তো সেই কারণে দুটোই দেব। আপনারা চাইলে তেলের মধ্যেও সবকটা কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে পারেন, তাতে গন্ধটা খুব সুন্দর আসে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো, একদম সামান্য। আর দেব হলুদ। হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি জল দিয়ে দেব, তার কারণ হলুদটা একটুখানি তেলে থাকলেই এটা ভীষণ পুড়ে যায় আর কালো হয়ে যায়। তো হলুদ দেওয়ার সাথে সাথে জলটা দিয়ে দিলে ঝোলটা কালো কালো হবে না, হলুদই থাকবে। আপনারাও এটা করে দেখতে পারেন বাড়িতে, এটা কিন্তু খুব টেস্টি হয় এই ঝোলটা। ইলিশ মাছের যে কোনো রেসিপি ভীষণ টেস্টি হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই ঝোলটায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ বিশেষ কিছু মশলা তো থাকে না, তো একটু তেল না হলে ঠিক ঝোলটা জমবে না। এবার এটা একটু ফুটে নিতে দেবো।
এই মশলাটার মধ্যে এবার ভেজে রাখা বেগুন আর কাঁচকলাগুলো দিয়ে দেবো। বেগুন আর কাঁচকলাটা দিয়েই একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জল। আমি জলটাকে একটু গরম করে নিয়েছি। গরম জল দিলে রান্না একটু টেস্টটা ভালো হয়, তো সেই কারণে আমি একটু জলটা গরম করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো।
So last 2 years I have not
আমার কাঁচকলা আর বেগুনটা রেডি হয়ে গেছে,
only after
সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
that because in
মাছগুলোকে আমি আগে থেকেই নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছি।
19th January
এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
December, I had given the bike for servicing because it was on standby for so long. I changed the oil filter, I changed the oil. So those things were I been taken care of. But again from December till now it is on my garage only.
এবার মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব।
Kept on one thing only.
একটু জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটু যতক্ষণ না মাছগুলো সেদ্ধ হবে ততক্ষণ ফুটিয়ে নেব।
Depends on the current situation. You have any
আর উপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
it can.
এবার ঢাকা দিয়ে ওয়েট করব মাছগুলো কখন ফুটবে। ঝোলটা ফুটে গেছে, দেখি সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, একদম সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা নামিয়ে নেব। এখানে আমার ইলিশ মাছের কালো জিরে কাঁচকলা বেগুনের ঝোল রেডি। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে করে খাবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। Thank you for watching.